হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই রেসিপিটা করার আগে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এখনকার দিনে না সবারই একটা একটা প্রবলেম থাকে, পেটের প্রবলেমটা বেশি তার মধ্যে, যেমন পেট ব্যথা, গ্যাস, অম্ল, অ্যাসিডিটি, তো এগুলো তো থাকেই। তো পেটের যে কোনো সমস্যার জন্য আজকের যে রেসিপিটা বানাবো এটা কিন্তু মানে খুবই খুবই উপকার পাবে। তো আজকে কী এমন রেসিপি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পেটের জন্য কিন্তু এটা খুবই উপকার। আর সাধারণত এই রেসিপিগুলো এখন কিন্তু মানে কি বলবো বিলুপ্তর পথে। তো যাই হোক, আমি কিন্তু প্রায় সময় ঘরেতে বানাই, তো আমরা এইভাবেই খাই, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আর খুব সিম্পলভাবে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো মানে শুধু যে পেটের প্রবলেম থাকলেই খাবে তা না, ভালো মানুষও এগুলো খেতে পারে, যাতে করে পরবর্তীকালে না এই সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই যে রেসিপিটা প্লিজ তোমরা বাড়িতে মানে অন্তত মাসে 1 থেকে 2 বার বানিয়ে পরিবারের সবার সঙ্গে খাবে, এটা কিন্তু খুব উপকারী। তো চলো প্রথমে দেখিয়ে দিই কী কী আছে আর কীভাবেই রান্নাটা করব সেটাও বলবো। তো প্রথমেই এই সবজিটা মানে যে রেসিপিটা বানাবো তার মধ্যে লাগবে কাঁচকলা। তো কাঁচকলা, পেঁপে, এখানে আমি বেগুন নিয়েছি আর আলু নিয়েছি। আর কাঁচকলা আর পেঁপেটা কিন্তু মাস্ট। তো এই হচ্ছে সবজি, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এই হচ্ছে সেই জিনিস যেটা খেলে কিনা পেটের 100% রোগ কিন্তু সেরে যেতে পারে। এখন তোমরা দেখো, অনেকে চিনবে, আবার অনেকে হয়তো এখনকার দিনে নাও চিনতে পারো। তো এখানে দেখো, বুঝতে পারছো কি? দেখো পাতাটা। তো এটাকে আমরা বলে থাকি থানকুনি পাতা। এই যে এটাকে কিন্তু আমরা থানকুনি পাতা বলে থাকি। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো আর তাদের ওখানে এই পাতাটার কি নাম বলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এই পাতাটা এতটাই গুণাবলী যে এই পাতার গুণাবলী বলে শেষ করা যাবে না। আর এটা শুধু তরকারি না, এটা কিন্তু বেটেও খাওয়া যায়। কাঁচা বেটে সর্ষের তেল দিয়ে গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে। তো চলো রেসিপি শুরু করে দিই। আর এগুলো হচ্ছে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু এখানে আমি এই রেসিপির সঙ্গে দেওয়ার জন্য একটু মটর ডাল ভিজিয়ে আর বেটে রেখেছি। জাস্ট এটা কিছুই দিইনি, শুধু মটর ডাল, এখানে 50 গ্রাম মতন মটর ডাল ভিজিয়ে আর এটাকে একদম পেস্ট করে নিয়েছি। তো চলো শুরু করে দিই। তো এখন এই যে গ্যাসটা জ্বেলে নিলাম, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে কিন্তু আমি বেশ খানিকটা জল দিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে কেটে রাখা সবজিগুলো। তো এখানে আলু দিয়ে দিচ্ছি, তারপরে পেঁপে, আর এখন দিয়ে দেব এই যে কাঁচকলা।
চেরা কাঁচা লঙ্কা, কিন্তু বেগুনটা আমি এখন দেব না, বেগুনটা পরে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দেব হলুদ পরিমাণ মতো। তো আমি মোটামুটি আমার এই সবজির জন্য 1.5 চামচ মতো দিয়ে দিলাম। তো এখন এই যে সমস্ত কিছু দিয়ে দিলাম, লবণ আর হলুদ আর সবজিগুলো দিয়ে এখন এবারে এটাকে কিন্তু আমি ঢেকে এটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। এই তো মোটামুটি সবজিগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম পুরো 90% সিদ্ধ হয়ে গেছে, বাকি একটুখানি বাকি আছে। এই সময়েই কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো না আগে দিলে একদম ঘেটে যায়, ভালো লাগে না। তো এই সময় বেগুনটা দিয়ে দেব। এখন বেগুনটা দিয়ে আবারও একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব ঢাকা দিয়ে। তো এখন বেগুনটাও বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে এইখানে এই যে থানকুনি পাতাগুলোও কিন্তু দিয়ে দেব। তো থানকুনি পাতাগুলো দিয়ে এইবারে গ্যাসটা একটু জোরে করে দিতে হবে। আর থানকুনি পাতাটা কিন্তু দেওয়ার পরে আমি আর চাপা দেবো না, এই মিনিট দুয়েকের মতন একটু ফুটিয়ে নেব। তো সমস্ত সেই সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এই সবজিটা কিন্তু নামিয়ে ফেলবো। তো কড়াটা আবার একটু ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখন এই যে ডালটা বেটে রেখেছিলাম, এটা কিন্তু কিছুই দেওয়া নেই, এর মধ্যে শুধু একটু স্বাদ মতন লবণ দিয়ে এটা একটু ফেটে নিচ্ছি। তো এখন এই ডালগুলোকে ছোট ছোট বড়ির মতন করে ভেজে নেব, একদম ছোট ছোট করে। তো এই তো বড়িগুলো বেশ লাল লাল করে একদম ভেজে ফেলবো। তো এক সাইডটা হয়ে গেছে, আবার উল্টো দিকটা এইভাবে উল্টে উল্টে উল্টো দিকটাও এরকম লাল লাল করে ভেজে নেব। এই তো ডালের বড়িগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ডালের বড়িগুলো এই গরম অবস্থায় না এই ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কি হয় খুব সুন্দর ঝোলটাও টেনে নিয়ে আরও ফুলে ফুলে যাবে। তো এই যে এইভাবে সব তুলে ফেলবো। তো এখানে কড়ার মধ্যে যে বড়া ভাজার তেলটা আছে এইটুকু তেলেই হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর ফোড়ন হিসেবে দেবো কিন্তু পাঁচ ফোড়ন। এর মধ্যে কিন্তু পাঁচ ফোড়নটা দিলে বেশ ভালো লাগে সেন্টটাও। তো এখন এর মধ্যে আদা আর জিরেটা বেটে রেখেছিলাম, এটা 1 চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব।
তো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, আর দেখো তেলটাও ছেড়ে এসছে। এখন কিন্তু এইবারে এই যে সবজি সিদ্ধ বড়া টড়া সব একসঙ্গে এর মধ্যে ঢেলে দেবো। তো এখন স্বাদের জন্য এক চিমটি চিনি এর মধ্যে দিয়ে দেব। এই তো একদম কিন্তু সবজি রেডি। তো এখন এইবারে গ্যাসটা বন্ধ করে দেব। তো এখন এটা ঢেলে ফেলবো। এই তো বন্ধুরা একদম থানকুনি পাতা, এটা হচ্ছে শুক্তোও বলতে পারো বা ডালনাও বলতে পারো, একদম সুন্দর করে রেডি। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো একবার অন্তত বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, বাড়ির লোক বলবে আবারও পরের দিনকে থানকুনি পাতা এনে দেবো। তো বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, তো যারা যারা ভিডিও দেখছো বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটাকে যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে এই দিদি বলো বোন বলো, অনেকেই তো আমাকে মেয়ে বলেও সম্বোধন করো, তো তারা আমার পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।